বন্ধুরা, এয়ারপোর্টের ভিতরে লাউঞ্জে গিয়ে দেখি সূর্যিমামা সানরাইজের পরে উঁকি মারছে। এত সুন্দর দৃশ্য তোমাদের না দেখিয়ে থাকতে পারলাম না। হ্যালো, সুভাষচন্দ্র ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে জাস্ট ভিডিওটা শেয়ার করছি। এদিকে সানরাইজ আর প্লেন বেরিয়ে যাচ্ছে। দেখাও যায়। হ্যালো, আজ উনিশে সেপ্টেম্বর, এখন বাজে ছটা কুড়ির মতো। আমাদের ফ্লাইট সাড়ে আটটায়, এখানে সাতটা কুড়িতে আমাদের এখানে আসতে বলেছে। এখান থেকে লাস্ট আমরা উনিশ নম্বর গেট দিয়ে ফ্লাইট। Guys, good morning. সবে সকাল ছটা পঁচিশ, অনেক আগে চলে এসেছি। একটা টেনশন তো থাকেই ফ্লাইট ধরার। ফ্লাইট অনেক, সাড়ে আটটায় ফ্লাইট, আমরা আগেই সব কমপ্লিট করে ফেলি। হাতে একটু সময় আছে, যাই সবাই মিলে গিয়ে একটু টি শপে চা খেয়ে আসি, যাতে সারা দিনের জন্য মনটা একটু চাঙ্গা হয়ে থাকে। সকাল সকাল চা না খেলে হয়, তাই গরম গরম তিন কাপ চায়ের অর্ডার দিয়েছি। দাম হচ্ছে আটশো সত্তর টাকা, দুশো নব্বই টাকা করে দাম। ভাই নামটা বল ভাই।
গোপাল সাহা, বাড়ি বিরাটি। আপনারা আসবেন স্যার।
আচ্ছা গোপাল, আমার চাটা দে ভাই। আচ্ছা, thank you. আমার দল আসছে সামনে। আমাদের সিকিউরিটি চেকিং হয়ে যাওয়ার পর একটু আমরা চা খেলাম। চা খাওয়ার পরে আমাদের ফ্লাইট ধরার জন্য আমাদের উনিশ নম্বর গেটের সামনে ওয়েট করতে বলা হলো ডিসপ্লেতে। Thank air hostess আর তো আছে, হ্যাঁ ঠিক আছে, ওকে।
Thank you madam. Okay, thank you madam. ওখানে পারমিশন নিয়ে নিয়েছি। ওকে, ঠিক আছে। থার্টি থ্রি এ সিটে যাচ্ছি, পারমিশন নিয়ে দেখাচ্ছি।
Convenience of our passengers, we wish to share that all aircraft are equipped with in-flight safety instruction card in braille. Should you need one, our crew will be happy to offer a copy. Thank you.
Et cetera on board this aircraft is strictly prohibited. Smoke detectors are installed in all.
Hello, আমরা দমদম এয়ারপোর্টকে লাস্ট বিদায় জানিয়ে আস্তে আস্তে আমরা গোপালপুর ওয়ান দমনাগর এর ওপর দিয়ে ও সামনে নিউ টাউন হয়ে আমরা আস্তে আস্তে সোজা আকাশ পথে দৃশ্য দেখতে দেখতে আমরা আরও ওপরে উঠছি। দেখতে পাচ্ছ সোজা নিউ টাউনের ওপর দিয়ে আমরা এগিয়ে চলেছি সোজা Andaman এর পথে। ও কি অপরূপ দৃশ্য, কলকাতার বহুতল বাড়ি। সোজা আমরা আস্তে আস্তে টিউবওয়েল হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। প্লেন থেকে Andaman নিকোবর। বন্ধুরা, গলাটা একটু বসে গেছে। আর কাবাব চিনি, যষ্টি মধু, বিপুল জস এর ডাস্ট খাচ্ছি, আমার মুখে আছে, তাও ফুটেজটা ধরে রাখলাম তোমাদের জন্য। আমরা এখন চৌত্রিশ থেকে প্রায় পঁয়ত্রিশ হাজার ফিট ওপর দিয়ে যাচ্ছি। সেরকম কিছু ওপর থেকে দেখা যাচ্ছে না, শুধু সাদা মেঘ আর মেঘ। এই মেঘ দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
আমরা এখন ফারারগঞ্জ Andaman নিকোবর আইল্যান্ডের ওপর দিয়ে যাচ্ছি। কি অপরূপ দৃশ্য! একদিকে Andaman নিকোবরের বনাঞ্চল, ওপরে পেজা তুলোর মতো মেঘ ভাসতে ভাসতে চলে যাচ্ছে, আর নিচে সবুজ সমুদ্র। বালুকাবেলার এই অপরূপ দৃশ্য মনে গেঁথে থাকবে অনেক দিন। আমরা এখন বোট আইল্যান্ডের ওপর দিয়ে যাচ্ছি, এটাও অপরূপ দৃশ্য। বন্ধুরা, Andaman এ যত সামনে যাচ্ছি সমুদ্রের জলের রং দেখে ততই মুগ্ধ হচ্ছি। এ যেন মেঘ আকাশের লুকোচুরির খেলা। যতই Andaman এর দিকে এগিয়ে যাচ্ছি ততই এই খেলা দেখে মুগ্ধ হচ্ছি। দারুণ দারুণ। Andaman এ এলে তোমরা অবশ্যই এ দৃশ্য দেখতে পাবে। আমরা এখন কার্বো বিচের ওপর দিয়ে যাচ্ছি। এই যে রাউন্ড শেপে দেখতে পাচ্ছ গাইজ, আকাশপথে তোমরা যে Andaman এর আইসল্যান্ডটা দেখতে পাচ্ছ, এটা অ্যাকচুয়ালি Andaman এর মঞ্জুরিয়া বিচ। এটা বিখ্যাত সানসেটের জন্য। তোমরা Andaman এ এলে অতি অবশ্যই এই বিচটা দেখার চেষ্টা করবে, কারণ এটা অনেকে জানে না। অ্যাকচুয়ালি অফ বিটের মধ্যে পড়ে, কিন্তু খুবই সুন্দর মনোরম দৃশ্য, তোমাদের মনে অনেক দিন গেঁথে থাকবে। গাইজ, আমাদের এই Andaman ভ্রমণে আকাশ থেকে প্রকৃতির যে অপরূপ দৃশ্য আমি তোমাদের আরো সুন্দর করে ঘুরিয়ে দেখাচ্ছি। আমি এর আগেও বলেছি, এ যেন আকাশ ও মেঘের লুকোচুরি। সামনে দ্বীপ দেখতে পাচ্ছ, আর নীল সমুদ্র, যত দূর চোখ যায় সমুদ্র আর সমুদ্র, এরই মাঝখানে মেঘ, আকাশ, এর লুকোচুরির খেলা। আবার দেখো সমুদ্রের ফেনা, নিচে লক্ষ্য করো কি অপরূপ দৃশ্য ফেনার।
এই দৃশ্য দেখতে দেখতে আমরা কখন যেন Andaman এর এই বিজয়পুরামে বীর সাভারকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছে গেলাম তা বুঝতেই পারলাম না।
দেখো, শুনে দেখো বন্ধু, দেখো দেখো জল দেখো,
এবার চোখ যায় যতদূর Andaman শহরের, এখানে ছোট বড় অট্টালিকা আছে, এখানে বড় বড় বিল্ডিংয়ের সেরকম চোখে পড়লো না। এবার আমরা এয়ারপোর্টে প্রবেশ করে গেছি, একদম এয়ারপোর্ট ল্যান্ডে। প্লেন আর কিছুক্ষণের মধ্যে ল্যান্ড করবে। এয়ারপোর্টে যখন পৌঁছে গেলাম তখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। এয়ারপোর্টে নামার পর আমরা আস্তে আস্তে লাগেজের দিকে এগিয়ে
লাগেজে চলে এসেছি। এবার আমরা লাগেজ নিব। লাগেজ লাগেজ পেয়ে গেছি। লাগেজ বড় সড়ো লাগেজ। হ্যাঁ চল। अच्छा बोलो, तुम्हारा नाम बोलो।
धनराज।
तुम्हारा एज कितना? एज?
ये फिफ्टी हो गया।
अच्छा, घर यार कितने साल से तुम ड्राइव करते हो?
इधर इधर port blair. बचपन से इधर।
बचपन से। Okay, thank you. এই আমাদের ড্রাইভার পুরো Andaman টাই ঘোরাবে। হ্যাঁ, হ্যাঁ, कोई बात नहीं। আমরা হোটেল হরিজন হিউজে চলে এসেছি। জাস্ট তোমাদের হোটেলটা একটু দেখিয়ে দিচ্ছি। আমার জল ভিতরে ঢুকে গেল আস্তে আস্তে, এরপর আমি ঢুকবো।
मेरा नाम रितेश है, मैं Andaman निकोबार से हूँ।
अच्छा, साल कितने साल से काम करते हैं?
मैं इधर में एक साल हो गया।
एक साल। बोलिए, तुम बोलो।
My name is Shruti Bakshi. I am from Andaman.
अच्छा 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 अच्छा, ये स्टाफ बोलिए बोलिए बोलिए, अपना बोलिए।
Hello sir, I am from Andaman. I represent, I am the manager of Hotel Horizon News.
Okay okay, thank you. আমরা রুম পেয়েছি দুশো চার আর দুশো দুশো পাঁচ। দুটো শেয়ার করে দেবো।
একটু গরম গরম চা দরকার, আমার গলা বসে গেছে, তোমরা শুনতেই পাচ্ছ। ওয়াইফ চা করতে ব্যস্ত।
এরকম তোমার দুটো ইয়ে দিচ্ছি।
হ্যাঁ দাও, রাখো ওখানে রাখো।
তোমার গরম গরম চা খেতে পারছো কিনা তাই দেখো।
হ্যাঁ হ্যাঁ, টিভি, টয়লেটটা দেখিয়ে দিয়েছি ঘুরিয়ে। ড্রেসিং, কোমর, গিজার, টয়লেট সব রাখা আছে। রেটটা আমি পরে জানিয়ে দেবো। আলমিরা, হোটেলের বাইরের দৃশ্য, সামনেই রোড, এত এয়ারপোর্ট থেকে পাঁচ মিনিটের রাস্তা। পাশে মন্দির। কি মাছ খাচ্ছে সেটা বলো।
কোকারি, কোকারি মাছ।
হ্যাঁ, কোকারি, কোকারি।
হ্যাঁ, কোকারি।
আচ্ছা, কোকারি মাছ এখানকার কোথাকার ফেমাস কোকারি, মানে পোর্ট ব্লেয়ারের?
হ্যাঁ, এখানে ফেমাস কোকারি মাছ। Port Blair.
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোকারি। হ্যাঁ,
হ্যাঁ, রুই কাতলা আছে, কোকারি আছে।
পোর্ট ব্লেয়ারের কোকারি মাছ, কোকারি মাছ খাচ্ছি এমনি, খেতে খুব খারাপ না, তাও খাচ্ছি খাবার ভালো রান্না করেছিল মাছটা, দেখে নাও, গাইড অতটা খারাপ না আমাদের। Main entrance. Hello, গলা আমার বসে গেছে। জাস্ট এই অ্যানথ্রোপোলজিক্যাল মিউজিয়ামটা দেখতেই হবে, অর্থাৎ জারোয়াদের পুরো এখানকার যে জারোয়াদের পুরো লাইফ হিস্ট্রি সমস্ত যেখানে দেওয়া আছে, এটা না দেখে আর থাকতে পারলাম না। বন্ধুরা, তোমরা Andaman এলে অতি অবশ্যই এই অ্যানথ্রোপোলজিক্যাল মিউজিয়ামটা দেখবে। আর টিকিটের মূল্য অ্যাডাল্ট কুড়ি টাকা আর বারো বৎসরের নিচে দশ টাকা। ভেতরে কোনো মোবাইলের ছবি, ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করা যাবে না।
ঠিক আছে ভাই, তোমার নাম क्या नाम है?
Krishna Rao.
Sir, हाँ घर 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 का इधर है, Andaman.
Krishna Rao, Krishna Rao. Andhra Pradesh.
বন্ধুরা, Andaman এ মিউজিয়াম দেখার পর কিং কোকোনাট নারকেল জলের স্বাদ মিটিয়ে নিচ্ছি। চল্লিশ থেকে পঞ্চাশ ষাট টাকা।
এই সেই ঐতিহাসিক কুখ্যাত সেলুলার জেল। গলা আমার বসে গেছে গাইজ, তাও ভিডিওগ্রাফি তোমাদের জন্য আমি শেয়ার করছি।
বন্ধুরা, Andaman এ প্রথমে এসেই মনে পড়ে কালাপানি, সেলুলার জেল, সমুদ্র, দ্বীপ আর দ্বীপ। এছাড়া Andaman এ আরও অনেক কিছু দেখার আছে। তাই সাত দিনের সফর থেকে আরও দুদিন বাড়িয়ে, অর্থাৎ আট রাত ও ন দিন করে সোজা port blair থেকে দুশো আশি কিলোমিটার দূরে Mayabandar, Diglipur, Ross and Smith Island এ গিয়ে শুধু তোমাদের জন্য, যাতে আমি এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সুন্দর সুন্দর ভিডিও করে দেখাতে পারি। আজ এইখানেই শেষ করছি।